শত্রুকে পরাজিত করতে চান? সহজ পথ দেখিয়েছেন চাণক্য। আমাদের জীবনে কোনো না কোনো সময় কারোর সঙ্গে শত্রুতা, বিরোধ, মনোমালিন্য, বিবাদ হতে পারে। অনেকেই আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারেন। শত্রুদের হাত থেকে মুক্তি পাওয়ার পথও খুঁজেছেন অনেকে। সেই ক্ষেত্রে প্রথমে নিজেকে সংযত করুন। শত্রুদের কিভাবে পরাজিত করতে পারেন তার সহজ পাঠ পড়িয়েছেন চাণক্য। তার এই উপদেশ মেনে চললে সহজেই শত্রু মুক্ত হতে পারবেন। আচার্য চাণক্য তার নীতির মাধ্যমে আমাদের জীবন সমৃদ্ধ করেছেন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে ব্যক্তিকে কিভাবে এবং কার সঙ্গে কেমন আচরণ করা উচিত তাও জানা যায় চাণক্য নীতির মাধ্যমে। বন্ধু, স্ত্রী, পরিবার সম্পর্কে, আবার জীবনের সাফল্য লাভ ইত্যাদি বিভিন্ন বিষয় চাণক্য নীতি আমাদের সমৃদ্ধ করেছে। এমনই শত্রু সম্পর্কেও আমাদেরও সতর্ক করেছেন আচার্য চাণক্য। চাণক্য নীতি অনুযায়ী নিজের শত্রুকে কখনো দুর্বল মনে করতে নেই, বরং তাদের থেকে সতর্ক থাকা উচিত। তা না হলে শত্রু সুযোগ পেলেই আপনার ক্ষতি করে দেবে। নিজের নীতির মাধ্যমে শত্রুকে পরাজিত করার পথ দেখিয়েছেন চাণক্য। তার এই উপদেশ মেনে চললে শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন, এমনকি তাদের পরাজিত করাও আপনার পক্ষে সহজ হবে। চাণক্য নীতি অনুযায়ী নিজের পরিবার ছাড়াও ব্যক্তি, অফিস ও বন্ধুদের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটিয়ে থাকি। তাই সমস্ত ব্যক্তিকে বন্ধুবান্ধব নির্বাচনের সময় বিশেষ নজর দেওয়া উচিত। যাদের সঙ্গ ভালো, যারা যোগ্য ব্যক্তির সঙ্গে ওঠা বসা করেন, তাদের ক্ষতি করার আগে শত্রুরা হাজারবার চিন্তাভাবনা করবে। আবার কোনো ব্যক্তি কুসঙ্গতি থাকলে শত্রু তার অনিষ্ট করার আগে খুব বেশি চিন্তাভাবনা করে না। সুযোগ পেলেই সেই ব্যক্তির ক্ষতি করতে প্রস্তুত হন শত্রুরা। তাই আপনার বন্ধুবান্ধব কেমন তার উপর বিশেষ নজর দেওয়া উচিত। নিজের ভাষায় নিয়ন্ত্রণ রাখুন। চাণক্য নীতি অনুযায়ী ব্যক্তির নিজের বাণীতে বিশেষ নজর রাখা উচিত। কি বলছেন, কেন বলছেন, কাকে বলছেন, সব দিক বিচার করে সঠিক শব্দ চয়নের ওপর জোর দেন চাণক্য। কারণ আচার্যের মতে যে ব্যক্তির বাণীদোষ রয়েছে, শত্রুরা সেই ব্যক্তির এই দুর্বলতার সুযোগ তোলার চেষ্টা করে।
যে ব্যক্তির মুখের ভাষা খারাপ, তাদের সম্পর্ক নষ্ট হতে শুরু করে। যে জাতকরা কটু কথা বলেন, সকলে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেন। তাই কারোর সঙ্গে কথা বলার সময় মধুর ভাষার ব্যবহার করুন। আপনার সামাজিক পরিসর সমৃদ্ধ হলে শত্রুরাও আপনার ক্ষতি করার কথা ভাববে না। বদ অভ্যেস ত্যাগ করুন। কু অভ্যেস যেমন নেশা, আসক্তি ত্যাগ করার পরামর্শ দিয়েছেন চাণক্য। মাদকাসক্ত বা নেশাগ্রস্ত ব্যক্তিদের শত্রু সহজে পরাজিত করে। নেশাগ্রস্ত ব্যক্তি সঠিকভাবে নিজের বুদ্ধি ও বিবেক ব্যবহার করতে পারে না। এমন পরিস্থিতিতে সেই ব্যক্তি কোনো না কোনো ভুল করে বসে, যার ফায়দা তোলে শত্রুরা। নিজের শত্রুর সম্বন্ধে জানুন। শত্রুকে পরাজিত করতে চাইলে তার সম্পর্কে সমস্ত তথ্য নিজের কাছে রাখুন। শত্রুর শক্তি, দুর্বলতা ইত্যাদি সমস্ত কিছু জানলে তাকে পরাজিত করা সহজ হবে।